নমস্কার বন্ধু, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি 10 মিনিটে একটা খুব হেলদি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এসেছি। সেজন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে বাঁধাকপিটা কেটে লবণ মাখিয়ে রেখেছি, আর এখানে আদা রসুন কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, আর একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, একটা গাজরকে গ্রেট করে নিয়েছি, আর এটা পেঁয়াজ শাক কুচিয়ে নিয়েছি, আর ক্যাপসিকাম হাফ। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সামান্য একটুখানি তেল, একদম দেখাই যাচ্ছে না তেল। আগে প্রথমেই আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা কুচিটার মধ্যে দিয়ে দেবো। হালকা একটু নেড়ে নেব। স্কুলের টিফিন বলুন, এমনি ব্রেকফাস্ট বলুন, অফিসের টিফিন বলুন, মানে সব কিছুর জন্যই কিন্তু একদম ভীষণ ভালো এটা। বেশি ভাজবো না, হালকা একটু নাড়বো। এবার পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাও বেশি ভাজবো না, একদমই হালকা করে ভাজবো। এই রেসিপিটা যদি একবার বানিয়ে বাচ্চাদের খাওয়ান না বন্ধুরা, বাচ্চারা কিন্তু এটা খায় না সেটা খায় না, সবজি খায় না, সব প্রত্যেকটা বাড়ির বাচ্চাই এরকম করে, সবজিও পেটে যাবে আর ভীষণ হেলদি খাবার, পেটও ভরবে, রাস্তার খাবার আর খেতে চাইবে না। একবার ট্রাই করবেন। আর বন্ধুরা একটা করে লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখবেন। আর নতুন যে সমস্ত বন্ধুরা ভিডিও দেখতে আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভাজা হয়ে গেছে। এখন বাঁধাকপিটা দেবো। বাঁধাকপি যেহেতু একটু শক্ত, তাই বাঁধাকপিটাই আগে দেবো। আর লবণ মাখিয়ে রেখেছি কারণ একটু নরম হওয়ার জন্য, যেটুকুনি জল বেরোবে বেরিয়ে যায়। বাঁধাকপিটা দিয়ে মিনিট দুয়েক একটু নেড়ে নেবো, বেশি নাড়ার দরকার নেই, কারণ এই সমস্ত সবজিগুলো তো কাঁচাই খাওয়া যায়, সে কারণে এগুলো বেশি সেদ্ধ বা ভাজা ভাজির কোনো প্রয়োজন থাকে না। 1 মিনিট মতো নেড়ে নিয়েছি, কারণ আমার মেয়ে বললো একটু মা একটু ক্রাঞ্চি রাখবে। এবার ক্যাপসিকাম, স্প্রিং অনিয়ন, গ্রেট করা গাজর সব দিয়ে দেবো। মা একটু ক্রাঞ্চি রাখলে পরে ভালো লাগে, আমি ঠিক আছে তাই রাখবো। হাই ফ্লেমে কিন্তু এটাকে করছি, তাহলে কিন্তু ক্রাঞ্চি ভাবটা থাকবে। এখন এর মধ্যে দিয়ে দেবো লবণ। বাঁধাকপির মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম, সেই বুঝে লবণটা এর মধ্যে দেবো।
অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো দেবো এর মধ্যে, আর দেবো 1 চামচ সয়া সস, আর টমেটো কেচাপও 1 চামচ দেবো। সবগুলোকে ভালো করে একসাথে একটু নেড়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আরও মিনিট খানেক সময় ধরে একটু ভালো করে নেড়ে নেবো। এটা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে ঠান্ডা করে নেব। পুরটা যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণে আমি এখানে আটা আর ময়দা মিশিয়ে হাফ হাফ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো রিফাইন অয়েল, আর দেবো পরিমাণ মতো লবণ। এই যেভাবে আমরা রুটির আটা মাখি সেভাবে এটাকে মেখে নেব। আটা ময়দাটাকে একসাথে মেখে নিয়ে আর রুটির মতো লেচি আমি কেটে নিয়েছি। এটা ময়দা ছিটিয়ে বেলে নেবো, রুটির মতনই অত বড় একটা বেলে নেব। পুরো রুটির মতো বেলে নিয়েছি। চাটুটা আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, চাটু গরম হয়ে গেছে। একটা সাইড একটু হতে দেবো, ততক্ষণ আরেকটা আমি বেলে নেব। মাছি কোথা থেকে এলো কে জানে, জ্বালাচ্ছে আমাকে। ময়দা ছিটিয়ে ছিটিয়ে এটাকে বেলে নেব। একটা সাইড হয়ে এসছে, এটাকে কিন্তু আর উল্টাবো না। এই যে পুরটা এক সাইড দিয়ে আমি দিতে থাকবো, একটু বেশি করেই দেবো। অনেকখানি পুর দিলাম। চিজ নিয়েছি, এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। এটা একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো। এর উপরে একটুখানি অরিগানো ছড়িয়ে দেবো। এটাও অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। আমার হাতের কাছে আছে বলে আমি দিয়ে দিলাম।
এবার এটা কিন্তু ভাজা ভাজি কিছু হবে না, এভাবে এটাকে সেঁকে নেওয়া হবে উল্টো পাল্টে। তেল টেল কিছু দেবো না এর মধ্যে আমি। আর প্রথমে বলেছিলাম টোটালি আমি এটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি বানাচ্ছি। এটা শুরুতে আমি শুধু আটা দিয়ে বানাই, যে আজকে আমার মেয়ে বায়না করলো, মা একটু ময়দা দাও, একটু ময়দা দাও, একটু সাদা হবে। আটাটাতে এতটা সাদা হয় না, না উল্টে দেবো। এই কাজটা একটু সাবধানে করতে হবে, গরম তো। হয়ে গেছে, দুপাট সেঁকে নিয়েছি ভালো করে। এবার এটাকে নামিয়ে নেব। একটা রুটি বেলে নিয়েছি, দিয়ে দিলাম। এক সাইড একটুখানি হলে পরে তখন আমি এগুলো দেবো। হয়ে গেছে এক সাইড। একই রকমভাবে পুরটা আবারও দেবো। চিজ দিয়ে দিচ্ছি, অরিগানো ছিটিয়ে দিলাম। আবারও এটাকে উল্টে দেব। এই কাজটা খুব সাবধানে করতে হবে, গরম তো। উল্টে দিলাম, চেপে দিয়ে উল্টে দিলাম। পুরো ভাজা ভাজা হয়ে গেছে, রুটি যেমন সেভাবে সেঁকা হয় সেরকম হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এবার এটাকে তো মাঝখান দিয়ে কাটবো। বন্ধুরা একেবারে রেডি, দেখুন কি হেলদি ব্রেকফাস্ট। বা বাচ্চাদের স্কুলে টিফিন বলুন, যে কোনো সময় মানে বাচ্চাদেরকে দেওয়া যায়, সন্ধ্যাবেলা টিফিনে বলুন। এর নাম হচ্ছে কি জানো বন্ধুরা, এই বলছি খুব খটোমটো নাম, কি খেসেডিয়া। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।